আল্লাহ তাদেরকে আরো দেবে আরো তাদের কিন্তু জানো না তোমরা তারা থেকে তাদের কেউ ঠেকাতে ঠেকাতে

আমরা <may> সবাই <plane story>

नवी काके, काके बोलते हैं, अली के नवी पाके, पाके पाके, समाई काके विवाह बुरा हुला, फातेमा आर में मायनम की चिलो, अधिजतुल्ल उब्रा रोजिय अल्लाहु ताला ना ना, हसरते आदिराज मुंदे जाना जाना ح

একটাই কারণে বজায় রেখে দিলেন দিলেন আর যখন আল্লাহ তার আল্লাহ আপনার উপরে শুকনো মেঘে মেঘনো মেঘে তিন দিন আগে পানি পেলেন পানি দেখেছেন

আলি রাস্তা চলো তবে তোমার রাস্তা ছলাতে জানো প্রত্যেক পদমে তওবাটাকে জুড়ে বলো হযরত আলী কে নবি মুসা তওবা করো আল্লাহ তোমার নিকটবর্তী তওবা কারিদের কে আল্লাহ পছন্দ করে